ভাই ও বোনেরা, এখানে ওসামা ভাই যে বায়ান করলেন, দুনিয়া, আখিরাত, আল্লাহ, রাসূল, এর থেকে আর সুন্দরভাবে বায়ান করা বা অন্য কেউ বায়ান করা এটা সম্ভব না। আমি ওসামা ভাইয়ের বায়ান থেকে কিছু কথা বলবো যেটা আমরা সহজে করতে পারি এবং বুঝতে পারি। আমরা ছোটবেলা থেকেই জানি আল্লাহ এবং রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে চার হাতে বেহেশতের চাবি থাকবেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের চাবি যার কাছে থাকবেন এবং প্রথম যিনি প্রবেশ করবেন যার জন্য বেহেশত খোলা হবে। আমরা এটা বিশ্বাস করি। আর বিশ্বাস করে যেসব মানুষ ভুল করে সেটা আল্লাহ তাআলা মাফ করেন না। তাহলে আমরা কি ভুল করি এটা আমাদের জানা দরকার। আপনারা এখন দেখবেন আমরা ভণ্ড পীর, ভণ্ড বাবা, তাবিজ কবজ এগুলো নিয়ে আমরা অনেক ব্যস্ত। আমরা গাড়ি ভরে সারা মাস যেটা কামাই করি এটা আমরা ওইখানে কি বলি, সদকা দিই এবং গাড়ি ভরে যায়, দিন নাই রাত নাই যে কষ্ট করি, কিসের আশায় করি? যেখানে গেলে আমাদের জীবনের কোনো উপকার আসবে না, আল্লাহর বিরোধিতা হবে, শিরক হবে, তাহলে ওইখানে আমরা কেন যাই? ওসামা ভাই যে বায়ান করলেন, আমরা সহজেই এখন বুঝতে পারি যে আল্লাহ এক, অদ্বিতীয়, কেউই নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা। যদি এটাই আমরা বিশ্বাস করি তাহলে আজ থেকে, এখন থেকে আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি যে হে আল্লাহ, আমাদের বিগত দিনে যে শিরক আমাদের দ্বারা হয়েছে এবং আমাদেরকে আল্লাহ তাআলা আপনি মাফ করুন, আর আমাদের দ্বারা যে না হয় আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি। করি কিনা ভাই?
তারপরে আসি আমাদের ধন দৌলত, এগুলো নিয়ে। বন্ধুগণ, জীবন চলার পথে ধন দৌলত দরকার আছে, তবে সেটা সৎ পথে উপার্জন হতে হবে। কারণ ধন দৌলত আল্লাহ তাআলা যাকে দেন, এটা নির্ধারিত মানুষকেই আল্লাহ তাআলা ধন দৌলত দেন। কারণ আপনারা যখন এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে দেখবেন সিকিউরিটি দাঁড়িয়ে আছে গেটে, তারপরে দেখবেন বোর্ডিং পাস নিতে, বোর্ডিং পাস দেওয়ার জন্য অফিসার বসে আছে, ইমিগ্রেশন করবেন অফিসার বসে আছে, প্লেনে ঢুকবেন দেখবেন ক্রু আপনাদেরকে খাবার দাবার দিচ্ছে, পাইলট চালাচ্ছে। তাহলে আল্লাহ তাআলার পৃথিবী আল্লাহ যেভাবে সাজিয়েছেন, তার মানে প্রত্যেক স্তরেই মানুষ আল্লাহ তাআলার নির্ধারিত, পদ নির্ধারিত। আমরা যদি সবাই ধন দৌলতবান হয়ে যাই সবাই, তাহলে আমাদের দেশে এই যে স্তরগুলো পূরণ করার কেউ থাকবে না। আমরা যদি বলি আমরা গরিব দেশ, আমাদের মধ্যে ধনী গরিব আছে। আমেরিকা যদি বলি আমরা ধনী দেশ, ওইখানেও ধনী গরিব আছে। না হলে আমেরিকা কোনো কল কারখানা কিছুই থাকতো না, কারণ কে কাজ করতো? তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ, আপনি আমাদেরকে যেইভাবে রেখেছেন, যতটুকু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে যারা শুকরিয়া আদায় করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। বন্ধুগণ, আপনারা জানেন যে আমি জামাতের সাথে সংযুক্ত হয়েছি, জামাতের কাজে মানে দাওয়াতের কাজে। আমরা।